নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে ইলিশ মাছের ভাপা রেসিপি নিয়ে এসেছি। আপনারা তো অনেক রকম ভাপা করেন, একবার এখন করে দেখবেন, খুব ভালো লাগবে। তার জন্য আমি 600 গ্রাম ইলিশ মাছ নিয়েছি, তারপর ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। আমি 4 পিসে করছি, তার জন্য এখানে সর্ষে দিচ্ছি 5 থেকে 6 চামচ। সর্ষেটা আগে আমি ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। আর 3টে লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কা দুটো আর শুকনো লঙ্কা একটা, দিয়ে শিলনোড়ায় ভালো করে এটাকে বেটে নিলাম। আর পোস্তও বেটে নিচ্ছি 3 থেকে 4 চামচ। এবার একটা টিফিন কৌটো নিচ্ছি, টিফিন কৌটোর মধ্যে প্রথমে সর্ষেটাকে দিয়ে দিলাম, তারপর পোস্ত বাটাটাকে দিয়ে দিচ্ছি। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা আপনাদের পছন্দ হয় তাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ধনে জিরে বাটা অল্প একটু দিলাম, এটা দিলে টেস্টটা আরও ভালো হয়। আর দিলাম দই, ঘরে পাতা দই, যে কোনো দই দিতে পারেন। এখানে 3 চামচ মতো আমি দই দিচ্ছি, যেহেতু চারটে মাছ ব্যবহার, 4 মাছ চারটে পিস ব্যবহার করছি। আর দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর 1 চিমটি মিষ্টি। মিষ্টিটা পুরোটা ব্যালেন্স করবে, টেস্টটা আরও বাড়িয়ে দেবে, ওই জন্য দিয়েছি। আমরা যদি মিষ্টি নাও দিতে পারেন, না চান। এবার মাছগুলো মশলার মধ্যে ভালো করে মাখিয়ে নেব। সব মাছগুলো এক একে এরমভাবে মশলার সাথে মাখিয়ে নেব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব টেস্টি হয় খেতে। আমার ঠাকুমারা বানাতেন এরমভাবে। আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। দেখুন মাখা হয়ে গেছে সব মশলাগুলো মাছগুলোর মধ্যে। এবার বাটি ধোয়া অল্প একটু জল দিয়ে দেব। এবার এই মশলার সাথে একটু জলটা মিশিয়ে নেব। দেব কাঁচা লঙ্কা, 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দেব সরিষার তেল, এখান থেকে 4 চামচ 4 থেকে 5 চামচ সরিষার তেল দিচ্ছি। এবার ঢাকনাটা লাগিয়ে দেব। ঢাকনাটা বন্ধ করে দিয়েছি। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার তার মধ্যে টিফিন কৌটোটা বসিয়ে দিলাম। এবার টিফিন কৌটোটার উপর একটা ভারী জিনিস দিয়ে দিলাম।
এবার গ্যাসটা একদম মিডিয়ামে রেখে 15 মিনিট পর্যন্ত আমি এটা ফুটিয়ে নিলাম। তার মধ্যে এটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সাথে একবার খেয়ে দেখবেন, দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, অবশ্যই বানাবেন।